আর কালকে হলে শেষ। ভিজায় রাখলাম। শিলপাটায় এই ভর্তা বেটে নিব। তো মাছটা ভেজে নিচ্ছি। তো আজকের মধ্যে রান্না শেষ। তরকারি আর বেগুন গাছ, এই তো এটা কাঁচামরিচ। ওয়ালাইকুম আসসালাম। পরীক্ষা কেমন হলো? ভালো হয়েছে? আর কালকে হলে শেষ। টাকা নিছিল আজকে? দাদা আগে চেঞ্জ করে নিক। যাও কাপড় চেঞ্জ করো। কি খাইতেছো? আচার, গরুর আচার। সকালে কি খাইছিলা? কেক খেয়ে গেছিলা? এখন পাউরুটি ভেজে দি। আচ্ছা, বাইরে আজকে কত রোদ উঠছে। অনেক রোদ উঠছে আজকে। চলেন একটু কাপড় চোপড় আছে, কাপড় চোপড়টা ভিজাই দিই। রোদ উঠছে অনেক। পাতিলে একটু গরম পানি দিব, একটু গরম পানি দিয়ে তারপরে ভিজাবো। হালকা গরম দিব পানিটা, বেশি গরম দেব না। এই পাতলা কম্বলটা ভিজাবো আজকে, শীত তো এসেই পড়তেছে। তো পানিটা গরম হয়ে গেছে। বেশি করে একটু হুইলি গুঁড়ি দিয়ে দিব, কম্বল তো একটু বেশি গুঁড়ি লাগবে। তো ভিজায় রাখলাম। তো রান্নার জন্য মাছ ভেজাবো।
ভেজানো থাক। এই তো সিম নিয়ে নিলাম। আমরা এই বছর এই প্রথম সিম কিনলাম, শীতের সবজি। ফারিকের বাবা সিম অনেক পছন্দ করে, এজন্য বললাম ঠিক আছে সিম নিয়ে আসো। তাড়াতাড়ি করে কেটে কুটে নিই। এই তো পটল ছিলে নিব এখন। আজকে দুপুরের রান্না, আজকে দুপুরে রান্না করব পটল, সিম, আলু। আর সেদিন যে কই মাছ আনছিল আপনাদের ভাইয়া, ওই কই মাছ দিয়ে ঝোল রান্না করব। আর দেখি পটলের ছিলকাগুলি কি করি। পটলগুলিতে একদম টাটকা আছে। এখন দেখি আগে সব রেডি করে নেই। সময় থাকলে পটলের ছিলকাগুলিকে ভর্তা করে ফেলবো। পটলের ছিলকা ভর্তা কিন্তু অনেক মজা লাগে। আপনারা কে কে খাইছেন অবশ্যই জানাবেন। এখন আলু কেটে নিব। ছোট সাইজের দুইটা আলু দিব। বাচ্চারা তো আবার সিম খাইতে চাবে না, ওদের আলু দিয়ে দিতে হবে। বাচ্চারা সবজি খেতেই চায় না। এই তো এরকম লম্বা লম্বা করে আলুগুলিকে কেটে নিলাম, সবগুলি আলু। এখন ধুয়ে নেব ভালো করে, ধুয়ে রান্নাটা বসাই দিব। তো মাছটা ভেজে নিচ্ছি, হয়ে গেছে ভাজা, আর একটুখানি ভাজবো। মাছগুলি অনেক বড় বড় ছিল তো এই জন্য দুই ভাগ করে নিলাম। পটলের ছিলকাটা সিদ্ধ বসাই দিই। সিদ্ধ হতে থাক, একটু ঢেকে দিই, সিদ্ধ হতে থাক। এখন এই তো শিলপাটাটাও ধুয়ে নিছি। বলেন তো এই শিলপাটায় কি করব? শিলপাটায় এই ভর্তা বেটে নিব। তো এটাও সিদ্ধ হয়ে গেছে। এই দেখেন আমি আজকে সাথে পটলের সাথে একটা পটলও দিছি, যাতে একটু বেশি হয়। এখন আমি এই শিলপাটায় ভর্তাটা বাটবো।
এই তো বাটা হয়ে গেছে, এখন এটাকে ভেজে নেব। চুলা একটা কড়াই বসাই দিব। এই তো কড়াই বসাই দিলাম। আজকের ভর্তাটা আমি সরিষার তেল দিয়ে করব, যাতে ভালো একটা ঘ্রাণ আসে। এখন ভর্তাটাকে দিয়ে দিব। সামান্য একটু লবণ দিব। আগে একবার তো লবণ দিয়েছি সিদ্ধ করার জন্য, এই জন্য এখন অল্প করে একটু লবণ দিব। দিয়ে এখন এটাকে ভালো করে ভাজা ভাজা করব। সরিষার তেলে একটা ঘ্রাণ বাড়ে গেছে। এটাকে এখন লাড়তে লাড়তে একদম ভাজা ভাজা করব, যাতে ওর গায়ে কোনো পানি না থাকে। যখন তেলটা উঠে আসবে তখন নামাই নিব, তাহলেই রেডি হয়ে যাবে আমার ভর্তা। আমার মতো এইভাবে কে কে খান অবশ্যই জানাবেন। আমার তো এই ভর্তাটা অনেক মজা লাগে। চুলাটা একটু কমায় দিব, আস্তে আস্তে ভাজবো যাতে পুড়ে না যায়।
একটু ভাজা হতে থাক, ভাজা ভাজা হয়ে গেলে নামাই নিব। এই যে দেখেন কতখানি ভর্তা কতটুকু হয়ে গেছে ভাজা ভাজতে ভাজতে। একবার হলেও বানাই খাবেন, খেয়ে আমাকে জানাবেন। অনেক মজা ভর্তাটা, অনেক মজা। আর এই তো ভাত বসাই দিছি, ভাতটা হলে আমার রান্না শেষ। এই তো আজকের মধ্যে রান্না শেষ, তরকারি। আর এই যে মরিচগুলি ধুয়ে এখানে রাখছি পানি ঝরার জন্য, বাতাসে শুকায় গেলে তারপর রেখে দেবো। আর এই যে ভর্তা রান্না করতে করতে এতগুলি থালা বাসন জমে গেছে, এখন সবগুলি ধুয়ে নিব। যেটা যেখানে যেভাবে রাখার সেভাবে রেখে দিলাম, ঝুলাই দিলাম। পানিটা ঝরে গেলে এখন ভিতর দিয়ে রাখছি, পানি পড়তেছে এখান দিয়ে। এই যে এখানে অনেক পানি আছে। হ্যাঁ, কিচ্ছু করি না মা, এই জন্য এখানে ঝুলাই রাখছি। কি হয়েছে আমার মা? আমার বেগুন গাছ, এই তো এটা কাঁচামরিচ, আর এদিকে এটা শসা গাছ। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।